আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেছি নতুন একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো বতুয়া শাক ভাজি। এই শাক দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক লোভনীয়। শাকের রং সবুজ রেখে রান্না করতে পারলে কিন্তু শাকটা খেতে হয় খুবই সুস্বাদু। আর এক এক গ্রামে এক এক নামে পরিচিত এই শাক। কেউ বলে বাইতে শাক, কেউ বলে বতুয়া শাক, কেউ বা বলে বধুয়া শাক। তো আমাদের এখানে কিন্তু আঞ্চলিক ভাষায় বাইতে শাক নামেই আমরা চিনি। আজ আমি বাইতে শাক রান্না করেই আপনাদেরকে দেখাবো। বেশ কিছু বাইতে শাক আমি নিয়ে নিয়েছি, তার সাথে আমি নিয়ে নিচ্ছি কাটা নটিয়া শাকের পাতা। এই গাছটা গ্রাম অঞ্চলে অনেক অ্যাভেলেবেল, আর খেতে কিন্তু এই শাক অনেক সুস্বাদু হয়। গ্রাম অঞ্চলের অনেকেই কিন্তু এই শাকটা খুবই ভালো করে চেনে। কাটা নটিয়া শাকের পাতা কিন্তু খুবই সুস্বাদু খেতে। তো আমি এখান থেকে বেশ কিছু পাতা দিয়েছি, সেই সাথে বেশ কিছু ধনিয়া পাতাও মিশিয়ে দিয়েছি। তবে ধনিয়া পাতা কিন্তু এখানে খুব বেশি দেওয়া যাবে না, সামান্য দিতে হবে। তো শাকটা আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। অনেক বেশি পানি দিয়ে ভাসমান অবস্থায় ধুয়ে নিলে কিন্তু শাকের মধ্যে কোনো রকম ময়লা থাকে না। এদিকে চুলায় একটা কড়া নিয়ে নিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু পানি। এবারে আমি নিয়ে নিচ্ছি কাঁচা ঝাল, সেই সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ও থেতো করা রসুন। আপনারা মরিচটা যার যার স্বাদ মতো ব্যবহার করতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। এবার আমি নিয়ে নিচ্ছি ধুয়ে রাখা বতুয়া শাক। সম্পূর্ণ শাকটা আমি দিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে জাল করে নিব পাঁচ মিনিটের মতো। শাক রান্না করার সময় বারবার কিন্তু চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না, একই রকম আঁচে শাকটা রান্না করতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমাদের শাকটা কিন্তু অনেক বেশি কমে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই আংলে গেছে। এইবার এই শাকটা আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন শাকের মধ্যে থেকে কিন্তু পানিটা অনেক বেশি কমে গেছে আর আমাদের শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় আর কোনোভাবে ঢাকনা ব্যবহার করা যাবে না। আর বতুয়া শাক সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ঢাকনা উঠিয়ে ফেলতে হয়, তবেই কিন্তু বতুয়া শাকের কালারটা একেবারেই সবুজ থাকে। সম্পূর্ণ শাকটা আমি তুলে নিলাম। এবার আমি শাকের মধ্যে ফোড়ন দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা দুইটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি ও পেঁয়াজ কুচি। রসুনটা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এবার এই পেঁয়াজ রসুনটা আমি খুব ভালো করে কড়া করে ভেজে নেব। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন, তবে আমার কিন্তু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। যখন দেখতে পাবেন রসুন ও পেঁয়াজের মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তখন আপনারা অল্প কিছু কালো জিরা ছিটিয়ে দেবেন। এতে করে কিন্তু শাকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। কালো জিরাটা দিয়ে দশ সেকেন্ডের মতো ভেজে নিয়েই কিন্তু শাকটা দিয়ে দিতে হবে। এর থেকে বেশি কালো জিরা ভাজলে কিন্তু কালো জিরাটা পুড়ে যেতে পারে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের কালার আরও হালকা থাকতে কালো জিরা দিয়ে তারপর শাকে ফোড়নটা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু শাকটা ভেজে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই খুন্তি দিয়ে হালকাভাবে বাড়ি দিয়ে শাকটাকে একটু মাখো মাখো করে নেব। তবে খুব বেশি কিন্তু মাখো মাখো করব না, যেহেতু এইটা বতুয়া শাক ভাজি। যদি আমি ঘোটা করতাম তাহলে কিন্তু আমি খুব ভালো করে এই শাকটা ঘুটে নিতাম। আমার শাকটা কিন্তু হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন শাকের মধ্যে কোনো প্রকার পানি নেই। এই মুহূর্তে শাকটা নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার এই শাক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। অল্প কিছু টিপস ফলো করলেই কিন্তু শাকের রং সবুজ থাকবে, আর রং যদি সবুজ থাকে তাহলে কিন্তু খেতেও খুবই সুস্বাদু হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।